সজলদা, কোথাও ন্যারেটিভের সিমিলারিটি দেখছেন, কোথাও মিল পাচ্ছেন? কেউ গ্রেনেড নিয়ে আসে, কেউ মৌখিকভাবে হিংসা বা ঘৃণা ছড়ায়, কোথাও ন্যারেটিভ এক না এক নয়, বলুন।
প্রথম কথা হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যের হলেও সত্যি, রাম Ram Mandir নিয়ে একজনও মুসলিম মৌলবাদীও, চরম মৌলবাদী মানুষও মুসলমান সম্প্রদায়ের, তারা কিন্তু Ram Mandir নিয়ে একটাও উচ্চবাচ্য করেননি। যিনি আজকে গ্রেপ্তার হয়েছেন তার কাছে গ্রেনেড পাওয়া গেছে, তিনি একজন জঙ্গি বা তিনি একজন মুসলিমও হতে পারেন, সেটা নিয়ে কথা নয়। কিন্তু কোনো মুসলমান সম্প্রদায়ের কোনো নেতা, উগ্র মৌলবাদী নেতা, তারাও বলেননি। বারবার বলেছেন কারা? যা বলেছেন তারা যারা জন্মসূত্রে Hindu বা হিন্দুর রক্ত তাদের গায়ে আছে, তারাই এটার সম্বন্ধে অবজ্ঞা, অকথা, কুকথা বলেছেন। এর বলার পেছনে কারণ কি? বলার পেছনে কারণ কোনোভাবে তাদের Hindu মুসলমান ছিল না, তাদের ন্যারেটিভটা ছিল ভোট। মুশকিল হচ্ছে হিন্দুরা একত্রিত হলে কিছু রাজনৈতিক দল অপাংক্তেয় হয়ে যাবে, এই যে ধারণাটা, এই ধারণাটার ফলেই তারা এই ধরনের আক্রমণাত্মক কথা কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনেছেন, কখনো একদম ধরুন রাহুল গান্ধীকে বলতে শুনেছেন, কখনো শেষ অবধি ইন্দ্রানুজ ইন্দ্রানুজ নিয়ে আমি অত কথা বলতে চাই না, এসব মালেদের গুরুত্ব দেওয়ার কোনো যুক্তি নেই। আমার বক্তব্য হচ্ছে যে এটা একটা পরম্পরা, পাঁচশো বছর বাদে যদি আমরা সৃষ্টি করতে পারি, তাকে আবার ফিরিয়ে আনতে পারি, তাহলে যদি প্রয়োজন হয় আগামী পাঁচশো বছর আবার লড়াই হবে, কিন্তু তাদের ক্ষমতা নেই যে তার ইতিহাসটাকে মুছিয়ে দেবে। একটা মন্দির তুমি ভেঙে দিতে পারো, বাবর কোনো একদিন ভেঙেছিলেন, এটা যারা এখানে বসে আছেন তারা যদি আইন আদালত মানেন তারাও স্বীকার করবেন যে এটা আগে মন্দির ছিল। ভেঙে দিয়ে সেটাকে যদি আবার ফিরিয়ে আনা যায়, তাহলে কেউ যদি মনে করে যে ভেঙে দিলে পরে আমাদের মন থেকে রামকে তুলে ফেলে দেওয়া যাবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছেন। হাজার হাজার বছরের চেষ্টা করার পরেও তারা এ কাজ কোনোদিন করতে পারেননি, আগামী দিনেও তারা এই সব কাজ করতে পারবেন না। এবার রইল বাকি একটা একটা আপনার উগ্রবাদী একজন মুসলমান হোক, তিনি Hindu হন, যেই হন, এই যে আপনারা বাকি যাদের দেখালেন তাদের কথায় এরা ইন্সপায়ার্ড হয়। কোনো বাইরের লোক এটা নয়, এ কিন্তু ইন্ডিয়ান, জন্মসূত্রে এই লোক ছেলেটি কিন্তু ভারতীয়, এ কিন্তু Pakistan থেকে আসা উগ্রবাদী নয়। এরা কি করে মানে এ ধরনের কাজ করতে ইনফ্লুয়েন্সড হয়? তার কারণ এরা জানে যে কোনো না কোনো রাজনৈতিক শক্তি এদেরকে মদত দিচ্ছে এবং আগামী দিন এই রাজনৈতিক শক্তিকে মানুষ মানুষের মন থেকে শুধু নয়, ব্যালট থেকে উৎপাটিত করবে, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই।
বেশ, রাম রামা রামেতি রামে রামে মনোরমে সহস্র নাম তত্তুল্যম রাম নাম বরাননে। অর্থাৎ রাম নাম, এই নামের মধ্যেই রয়েছে আশীর্বাদ, এই রামের নামের মধ্যেই রয়েছে মঙ্গল, এই নামেই রয়েছে প্রকৃত মুক্তি। এই রাম কিংবা রাম নাম, তার মধ্যে কোনো তফাৎ নেই এবং রামের সঙ্গে কোনো তফাৎ নেই রাম জন্মভূমি। সেই রাম জন্মভূমি মন্দিরে ভয়ঙ্করভাবে আঘাত আনার চেষ্টা করেছিল আব্দুল রহমান নামে এক আইএসআইর মদতপুষ্ট জঙ্গি। ভয় পাচ্ছেন, শুনছেন, শুনে গায়ে শিহরণ হচ্ছে। হ্যাঁ, Ram Mandir পাঁচশো বছরের লড়াইয়ের পর যে Ram Mandir তৈরি করা হয়েছে হিন্দুদের একতার কারণে, হিন্দুদের লড়াইয়ের কারণে, সেই রাম মন্দিরে আঘাত হানার জন্য দুটো হ্যান্ড গ্রেনেড নিয়ে পৌঁছানোর চেষ্টা করছিল এক জঙ্গি, পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি আব্দুল রহমান। এবং সে যখন পৌঁছতে চেষ্টা করে তাকে ধরা হয় এবং তাকে অ্যারেস্ট করা হয়। ভয়ঙ্কর তথ্য পাওয়া যায়। এই মুহূর্তে আরো বড় ব্রেকিং নিউজ উঠে আসছে, বিগ ব্রেকিং। এই মুহূর্তে কিশলয়ের অগ্নিবাণে বিগ ব্রেকিং, রাম মন্দিরে নাশকতার ছক বানচাল। Ram Mandir উড়িয়ে দিতে চেয়েছিল পাক জঙ্গি, ধৃত জঙ্গি থেকে উদ্ধার দুটি গ্রেনেড। এবার বলছে কি আপডেট রয়েছে, যে দুটি গ্রেনেড উদ্ধার হয় সেই দুটি গ্রেনেড দিয়ে ষাট মিটার পর্যন্ত সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে ওই দুটি গ্রেনেড, এবং ষাট মিটার এলাকা ধ্বংস করার ক্ষমতা যে গ্রেনেডের রয়েছে তাই নিয়ে ব্যাগে করে রাম মন্দিরে পৌঁছচ্ছিল এই পাকিস্তানি জঙ্গি আব্দুল রহমান, এবং ব্যাগে করে গ্রেনেডগুলি নিয়ে আসছিল। এর আগে রাম মন্দিরে এসে রাম মন্দিরের ভিতরে ঢুকে এসে দেখার চেষ্টা করেছে কোথায় গিয়ে ফাটানো হবে এই গ্রেনেডগুলো, এবং নিজের বাড়ি ফরিদাবাদের মাটিতে গর্ত খুঁড়ে সে পুঁতে রেখেছিল। এই ভয়ঙ্কর জঙ্গি এই গ্রেনেডগুলি পুঁতে রেখেছিল নিজের বাড়ির কাছে। এবার দেখাই কোন পথে নাশকতা করার প্ল্যান করছিল এই জঙ্গি। ভাবুন, গোটা Ram Mandir আজকের দিনে পাঁচ তারিখ উড়িয়ে দেওয়ার প্ল্যান ছিল, চার তারিখ Ayodhya যাওয়ার প্ল্যান, পাঁচ তারিখ আজকের দিনে আমি আপনি যখন কথা বলছি গোটা Ram Mandir উড়িয়ে দেওয়ার প্ল্যান করেছিল এই জঙ্গি। নয়াদিল্লি থেকে Ram Mandir Ayodhya র উদ্দেশ্যে নয়াদিল্লির ফরিদ ফরিদাবাদ থেকে রওনা দিয়েছিল ট্রেনের মাধ্যমে, এবং মিল্কিপুর Ayodhya য় সে একটা ঘাঁটি গেড়েছিল বলা চলে, একটি আস্তানা খুঁজে বার করেছিল এবং ট্রেনে করে ফরিদাবাদ গেছিল, বলছিল দিল্লি যাবে। ফরিদাবাদে নিজের বাড়ির তলায়, ফরিদাবাদে বাড়ির তলায় দুটি হ্যান্ড গ্রেনেড, উচ্চ ক্ষমতা সম্পন্ন হ্যান্ড গ্রেনেড পুঁতে রেখেছিল। সেই গ্রেনেডগুলো ব্যাগে করে নিয়ে দিল্লি বলার নামে ফরিদাবাদ থেকে সে আসছিল কোথায়? Ayodhya য়। গ্রেফতার হয় মাঝপথে। হরিয়ানা, গুজরাট, Uttar Pradesh এর এসটিএফ তথা এটিএস এর বিভিন্ন যে ডিপার্টমেন্ট রয়েছে তাদের ইন্টেলিজেন্সের ফলে গ্রেফতার হয়। এই গোটা পথ এই গোটা পথ এসে Ram Mandir ধ্বংস করে দেওয়ার প্ল্যান করেছিল এই ভয়ঙ্কর জঙ্গি। এবং এই জঙ্গি যখন এই প্ল্যান করছে, এই প্ল্যান যখন তার মাথায় রয়েছে, তার সঙ্গে সঙ্গে আর কি হচ্ছে এই মুহূর্তে জানাবো। আজকের দিনে দাঁড়িয়ে একদিকে যখন পাকিস্তানি জঙ্গিরা প্ল্যান করছে Ram Mandir উড়িয়ে দেওয়ার, Ram মন্দিরের প্রতি ঘৃণা রয়েছে যে পাকিস্তানি জঙ্গিদের, আর কাদের রয়েছে Ram মন্দিরের প্রতি ঘৃণা? এই কলকাতায়, এই যাদবপুরে, যাদবপুরের অতি বাম ছাত্র ইন্দ্রানুজ, যে গোটা বাংলা মিডিয়া এখন এই মুহূর্তে যাকে বলা হচ্ছে তাকে আঘাত করা হয়েছে, অবশ্যই আঘাত করা হয়েছে, তা খুব দুঃখের, কিন্তু সেই ইন্দ্রানুজ অতি বাম তথা এসএফআই এবং গোটা বাম যতগুলো দল আছে যাকে সমর্থন করছে, সে ইন্দ্রানুজ কি পোস্ট করেছিল? সে ইন্দ্রানুজ পোস্ট করেছিল যে Ram Mandir ধ্বংস করে আবার বাবরি মসজিদ তৈরি করতে হবে। তাহলে যে জঙ্গি হাতে গ্রেনেড নিয়ে আসছিল তার সঙ্গে এই ইন্দ্রানুজ অতি বাম তথা বাম সমর্থিত ইন্দ্রানুজের তফাৎ কোথায়? এই ইন্দ্রানুজ চায় Ram Mandir ধ্বংস হোক, আর এই জঙ্গিরাও চায় Ram Mandir ধ্বংস হোক। ইন্ডি নেতারা যখন Ram Mandir তৈরি হয়েছে তখন ইন্ডি নেতারা বলছিল, বারবার বলছিল যে টাকা নষ্ট। ইন্ডি নেতাদের মুখে উঠে এসছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে Ram Mandir গিমিক, ওখানে গিয়ে কোনো প্রয়োজন নেই, ওটা বানিয়ে কোনো প্রয়োজন নেই। যেদিন Ram Mandir তৈরি হয়েছে তার পাল্টা Ram মন্দিরে না গিয়ে তিনি সম্প্রীতি দিবস পালন করেছেন, নাকি Ram মন্দিরে সম্প্রীতি নষ্ট হচ্ছে। তার সঙ্গে তাদের সঙ্গে যারা Ram মন্দিরকে ঘৃণা করে, যারা Ram মন্দিরকে ধ্বংস করতে চায়, তাদের কি তফাৎ? আমি আমার প্রশ্ন করার আগে একটি বাইট বেল্ট শোনাবো, অর্থাৎ পরপর কয়েকটি বক্তব্য শোনাবো। ইন্ডি নেতারা যারা ইতিমধ্যে এর আগে Ram মন্দিরের প্রতি বিষোদ্গার করেছেন, তাদের সঙ্গে আমার প্রশ্ন, যারা Ram Mandir ধ্বংস করতে চায় তাদের তফাৎ কোথায়? শুনুন ইন্ডি নেতাদের মুখে Ram মন্দিরের বিষোদ্গার, শুনুন।
Ram Mandir নিয়ে আপনার কি বক্তব্য? যেন আর কোনো কাজ নেই, একটাই কাজ। আপনারা করছেন করুন না, কে আপত্তি করেছে? আপনারা কোর্টের আন্ডারে করছেন, ইলেকশনের আগে একটা গিমিক শো করবেন বলে। আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, আমি আপনাদের কাছে শপথ করে যাচ্ছি, আল্লাহর কসম খেয়ে বলছি, মনে রাখবেন, আমি কোনো দিনও Hindu মুসলমান শিখ খ্রিস্টান তপশিলি আদিবাসীদের ভাগাভাগি করতে দেব না।
R S S and the B J P have made the twenty-second January function a completely political Narendra Modi function. It is, it's become a R S S B J P function.
BJP বা আরএসএস এর যে কর্মসূচি, রাজ ধর্ম এবং রাজনীতিকে খিচুড়ি বানিয়ে হাজির করা মানুষের কাছে, সেই কাজটা মমতা পশ্চিমবঙ্গে করছে এবং এটা খুব ধারাবাহিকভাবেই করছে। এখন ওদের তো আরেকটা ব্যাপার করতে হবে, বিজেপি বিরোধিতা একটা মুখ বজায় রাখতে হবে। সেই জন্য বলছে যে Ram Mandir Ayodhya য় সেখানে যাব না, আমরা ঘরে ঘরে Ram Mandir করে দেবো, আমরা ঘরে ঘরে জগন্নাথের মন্দির করে দেবো। অর্থাৎ তোমাদের যে রাজনৈতিক কর্মসূচি সেটাকে আমি বাস্তবায়িত করছি, কিন্তু তোমার সঙ্গে আমার যে একটা আপাত বিরোধ আছে এটা দেখাতে হবে তো।
Pakistan এর এক জঙ্গি আসে Ram Mandir ধ্বংস করতে, উদ্দেশ্যটা কি? Pakistan এর এই জঙ্গির উদ্দেশ্যটা কি? Ram Mandir যাতে না থাকে, বাংলা ভাষায় বলছি, উদ্দেশ্যটা ভাবুন। কিভাবে গ্রেনেড নিয়ে এসেছে, বন্দুক নিয়ে এসেছে, পরের কথা, আগে কেন নিয়ে এসেছে, কেন কেন নিয়ে এসেছে বলুন তো, কেন নিয়ে এসেছে? কারণ Ram Mandir রাখা যাবে না, সেটাকে ধ্বংস করতে হবে। ইন্দ্রানুজ কলকাতার যাদবপুরে বসে বলে, পোস্ট করে ফেসবুকে যে Ram Mandir ধ্বংস করে বাবরি মসজিদ পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। উদ্দেশ্য কি? Ram Mandir ধ্বংস হোক, বাবরি মসজিদ মসজিদ পুনঃপ্রতিষ্ঠা হোক। বাংলাদেশের মৌলবাদীরা বলে Ram Mandir না থাকুক, ধ্বংস হোক, বাবরি মসজিদ পুনঃপ্রতিষ্ঠা হোক। এবং তার সঙ্গে এই দেশের কিছু রাজনীতিবিদ যাদের বাইট শোনালাম, তারাও বলছে Ram মন্দিরের কোনো মাহাত্ম্য নেই, ওটা রাজনৈতিক, ওটা গিমিক, ওটা টাকার ওয়েস্ট, ওটা সম্পূর্ণভাবে যা টাকা খরচ হয়েছে সবটাই মাটিতে গেছে, জলে গেছে, প্রয়োজন ছিল না, বাবরি থাকলেই ভালো হতো। আজকে আমার প্রথম প্রশ্ন, প্রথম অগ্নিবাণ, আমার আজকের প্রশ্ন কিশলয়ের অগ্নিবাণে। প্রথম প্রশ্ন, জঙ্গি হোক, তাদের উদ্দেশ্য কি? জঙ্গির উদ্দেশ্য Ram Mandir না থাকুক, উদ্দেশ্যটা ভাবুন, কে কিভাবে করছে সেটা পরে আসছি। উদ্দেশ্যটা কি? জঙ্গির উদ্দেশ্য Ram Mandir না থাকুক, ধ্বংস। জঙ্গি হোক বা বাম, কংগ্রেস, তৃণমূল, বাম বলছে একদিকে, অতি বাম বলছে বাবরি মসজিদ আবার তৈরি হোক, Ram Mandir ধ্বংস হোক। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন Ram Mandir বলে কিছু হয় না, আসলে ওটা রাজনৈতিক, সম্পূর্ণভাবে রাজনৈতিক। কোটি কোটি Hindu যেখানে যাচ্ছেন সেই জায়গাটার কোনো অস্তিত্বই স্বীকার করছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন গিমিক, আর কংগ্রেস, কংগ্রেস কি বলছেন পরবর্তীকালে আসছি, শোনাচ্ছি। রাহুল গান্ধীর বাইট তো শোনালাম, তারপরেও আরো আছে, আছে আমাদের কাছে। Ram Mandir কেন চক্ষুশূল? আমার প্রশ্ন, কেন? Ram Mandir কি ক্ষতি করেছে? হিন্দুরা পাঁচশো বছরের লড়াইয়ের পর যে অধিকার ফিরে পেয়েছে, তাতে কেন আপনাদের রাগ? কেন রাগ? কেউ ধ্বংস করতে চান গ্রেনেড দিয়ে, কেউ মৌখিকভাবে, কিন্তু কেন? প্রবলেমটা কোথায়?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।